আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গুজরাটি থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর গুজরাটির ফিনিশিংগুলো জাস্ট দেখেন। তো এই ব্ল্যাক এবং হচ্ছে রেড কালার কম্বিনেশনের এই থ্রি পিসটা কিন্তু অনেক আপুদের চয়েস ছিল। এটা কিন্তু স্টকে আসছে, বাট এক পিস আছে, একজন পাবেন। অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের এই গুজরাটিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে করা, সো সবাই মোটামুটি হচ্ছে কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। ফার্স্টে কী করতে হবে, অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে সাথে হচ্ছে ভিডিওতে একটা লাইক দিতে হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে নতুন ভিডিও বা হচ্ছে চ্যানেলটা হারিয়ে না যায়। হ্যাঁ, পোস্টগুলো আপনি অটো পেয়ে যান। তো এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কিন্তু থ্রি পিসগুলো আসছে, আর এগুলো কিন্তু একদমই রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সুই সুতার কাজ দেখেন কতটা সুন্দর করে ফিনিশিং করা, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, আর এই হচ্ছে একটা লাইট মিষ্টির মধ্যে ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর ভেতরের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখবেন। এবং এই দেখেন এটা কিন্তু অন্যরকম সুন্দর একটা কালার। হ্যাঁ, এক্স্যাক্ট কালারটা হচ্ছে এরকম সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন। যারা চাচ্ছেন এ ধরনের কালার নিতে, যারা যেই কালারটা নেবেন ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। দেখেন যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এরকম কালারটা অনেক সুন্দর একটা কালার। তো ফার্স্টে আমি এই কালারটা থেকে স্টার্ট করতেছি, হোয়াইট কালারের সুতার কাজ করা, এবং এটা হচ্ছে লাইট একটা পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে। যারা এই ধরনের লাইট কালারগুলো পছন্দ করেন তারা ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, বানানোর পরে আরও ভালো লাগবে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, এবং দেখেন কি পরিমাণে কাজ করা, প্লাস হচ্ছে ডলার সেটিংটা একদম মজবুত করে করা, যাতে হচ্ছে আপনি ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, এগুলো কিন্তু পড়ে যাবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে করা, এবং এগুলো কিন্তু একদম বডি থাকছে সাইড করে, সো সবাই মোটামুটি বানাতে পারবেন। এবং এই হচ্ছে ফ্রন্টের লুকটা, ঠিক আছে? এবং এটার ব্যাক সাইডে কিন্তু এরকম চৌকা করে একটা কাজ করা আছে। আর এটা স্লিভের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটা স্লিভ দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এটা কিন্তু লাইট একটা পেস্ট কালারের মধ্যে আছে। এগুলো ছবি পোস্ট করা আছে, যদি আপনারা কালার বুঝতে না পারেন অবশ্যই হচ্ছে দেখে নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হচ্ছে ছবি দিয়ে দেবো। আর এগুলোর ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা চাইলে ওখানে গিয়েও কিন্তু দেখতে পারেন। আমাদের ডেসক্রিপশনে কিন্তু পেজের লিঙ্ক আছে, আপনারা জাস্ট ক্লিক করলেই কিন্তু অটো পেজে চলে যাবেন। সো দেখেন এত সুন্দর করে অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কাজ করা, কালারটা কিন্তু এক্স্যাক্ট হচ্ছে লাইট একটা পেস্ট কালারের মধ্যে, কালারটা এক্স্যাক্ট আসতেছে কিনা দেখেন, খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, সো এই হচ্ছে ওড়নাটা ছিল, এবং এটা সুন্দর প্যান্টের পিসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার থ্রি পিস হবে। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারে কাজ করা আছে খুব সুন্দর করে। এই হচ্ছে সালোয়ারটা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট কনফার্ম করতে হবে। সুন্দর একটা কালার, ঠিক আছে। আচ্ছা, এই কালারটা বোঝার জন্য এখানে আমি অন্য একটা ড্রেস রাখতেছি, দেখি কালারটা এক্সাক্ট আসে কিনা। একটু হচ্ছে একটু উনিশ বিশ আসতেছে। এই যে দেখেন এক্সাক্ট কালার হচ্ছে এরকম কালার, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এখন দেখাচ্ছি আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালারটা, ঠিক আছে, সবার পছন্দের ব্ল্যাক কালার। সো দেখেন কি সুন্দর ডিজাইনে আসছে ব্ল্যাকটা, একদম নতুন ডিজাইন। আগে যারা নিছেন আর এখনের ডিজাইন কিন্তু পুরাই আলাদা, বাট প্রাইস কিন্তু সেম পাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, ঠিক আছে। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, নায়রা কাটিং করে বানাতে পারবেন। এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা লুক আসবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজটা করা থাকবে, মাল্টি কালারের কাজ করা। এবং এই হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে। অনেক কাজ একটা ড্রেসে কিন্তু অনেক কাজ। এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। এবং জাস্ট ফিনিশিংগুলো দেখেন, সুই সুতার কাজের জাস্ট ফিনিশিংটা এবং লুকিংটা জাস্ট দেখেন কতটা নাইস, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড তো দেখালাম। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভসগুলো কিন্তু খুবই সুন্দর, আপনি ইচ্ছে মতো যে কোনো স্লিভ বানাতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, দেখেন সোজা করে ধরতেছি, এই হচ্ছে পুরো ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ড্রেস। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন খুবই সুন্দর সালোয়ার, এভাবে আড়াই গজ করে কাপড় থাকবে আর সালোয়ারে কাজ করা থাকবে। এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা, পুরো পাঁচ হাত একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ভয়েলের মধ্যে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম ছিটা ছিটা আপনার সুন্দর করে কিন্তু কাজ আছে। আর এই হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা আপনাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে পেজেও কিন্তু কনফার্ম করতে পারবেন। তো এখন দেখাচ্ছি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, দেখেন সরি এটা হচ্ছে ফিরোজা কালার, ঠিক আছে। ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা, ঠিক আছে। পুরো ড্রেসে কিন্তু এভাবে অল ওভার কাজ করা থাকবে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ এবং এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, এ ধরনের কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে, আর এগুলোর বডি সব কিন্তু সেম থাকবে, ষাট পর্যন্ত বডি করতে পারবেন। আর এই হচ্ছে এটা সুন্দর সালোয়ারের পোর্শনটা, সুন্দর করে কাজ করা থাকবে। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, সবগুলো ওড়নাতেই কিন্তু সেমভাবে আঁচলে এবং হচ্ছে ভেতরে ছিটা ছিটা ঘন ঘন কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। কাজের ফিনিশিং কিন্তু প্রতিটা থ্রি পিসের সেম পাচ্ছেন, অসাধারণ সুন্দর ফিনিশিং। এগুলো নিয়ে আর কোনো কথা হবে না, একদম জাস্ট ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, একদম দেখেন একদম ফ্রেশ হয়ে আসছে। সো আমাদের গুজরাটিগুলো কিন্তু এত রিজনেবলে আমরা দিয়ে থাকি, এগুলো কিন্তু দ্রুত সেল হয়ে যায়। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট কনফার্ম করতে হবে, ঠিক আছে? অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারটা সেভ করলে কিন্তু অটো হোয়াটসঅ্যাপ চলে আসবে। তো এখন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে, এটা কি কালার বলেন তো? খুবই সুন্দর একটা বাঙ্গি কালার। বাঙ্গি কালারটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এই যে এক্স্যাক্ট, মানে খুব সুন্দর একটা বাঙ্গি কালার, এই যে এক্স্যাক্ট কালার দেখেন, এরকম একটা কালার। কিন্তু এটা যদি কালার না আসে আমার কিছুই করার নাই, আমি বলে দিলাম যেটা সত্য কথা ওইরকম কালার হবে। হ্যাঁ, একদম কাছ থেকে দেখেন এটা কালারটা সুন্দর একটা বাঙ্গি কালার। কিন্তু এই বাঙ্গি কালার, ইয়েলো কালার কখনোই আমার মোবাইলে মানে আসে না কালারগুলো, তো খোলার পরে পুরো সাদা হয়ে যায়। হ্যাঁ, তো অনেক সময় আসে মানে রিফ্লেক্ট করে। তো কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, পুরো ড্রেসে কিন্তু অল ওভার হচ্ছে এরকম ছিটা ছিটা কাজ আছে। গলার ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে গলার ডিজাইনটা, এরকম একটা ডিজাইন আমাদের ইয়েলো একটা আসছিল। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। জাস্ট অসাধারণ সুন্দর প্রতিটা গুজরাটি কালেকশন। তো এগুলো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, সবগুলো ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এই হচ্ছে নিচের পোর্শনের কাজটা এবং এটার ওড়নাটা এবং এটা হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদম সফট কোয়ালিটির ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়ের উপরে করা। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম ঘন ঘন ছিটা ছিটা করে গুজরাটি কাজ করা আছে। গুজরাটি যেগুলো সেগুলো কিন্তু সব গুজরাটিই কাজ করা, হ্যাঁ, এবং সাথে ডলার বসানো আছে। ড্রেসগুলো কিন্তু অসাধারণ সুন্দর, এই কালারটা খুব সুন্দর, কিন্তু ক্যামেরায় কালারটা আসতেছে না। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এটা সামনাসামনি অনেক সুন্দর, ঠিক আছে? এ ধরনের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয় সামনাসামনি। আচ্ছা, এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা, এটা কি ব্ল্যাক কালার না? আচ্ছা হ্যাঁ, ব্ল্যাকটাই দেখাই, তারপর হচ্ছে মিষ্টি কালারটা দেখাবো। খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, আর এটা আপনাদের সব থেকে পছন্দের কালার ছিল, ঠিক আছে? এই ডিজাইনটা অনেক আপুদের পছন্দের ছিল, দেখেন জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, এবং যে প্রাইজে দিচ্ছি পুরাই মাথা নষ্ট প্রাইজে। কার চাই বলেন, ফার্স্ট ইনবক্স করতে হবে, ঠিক আছে? দেখার মতো সুন্দর, যেমন সামনাসামনি সুন্দর সেরকম ক্যামেরাতেও অনেক সুন্দর লাগতেছে, এবং যারা পরবেন পুরা ফুটে থাকবে। হ্যাঁ, ব্ল্যাক কালার তো পুরা মাথা নষ্ট, দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। কার চাই ফার্স্ট ইনবক্স করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একদম ইজি, জাস্ট হোয়াটসঅ্যাপটা সেভ করলেই আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলে আসবে এবং আপনারা জাস্ট ওখানে হচ্ছে ছবিটা দিবেন এবং নাম, ডিটেলস, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু একদম হচ্ছে রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম ঘন ঘন এরকম চিটা চিটা করে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, অসাধারণ সুন্দর এই থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা দেখার মতো সুন্দর, যেমন সামনাসামনি সেরকম ক্যামেরাতে, জাস্ট লুকিং ওয়াও। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা মিষ্টির মধ্যে, লাইট মিষ্টির মধ্যে ডিপ মিষ্টি কালার, যার যেই কালারটা ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশনই অনেক সুন্দর। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। এটা হচ্ছে আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা এবং অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা। গলার ডিজাইনটা অনেক সুন্দর, জামাটা বানানোর পরে অনেক নাইস লাগবে। এটা হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা এবং এই হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। কি সুন্দর করে কাজ করা, মানে নিখুঁত করে কাজ করা, একদম মেশিনের থেকেও কিন্তু প্রতিটা ড্রেস এতটা সুন্দর, এতটা সুন্দর ফুটছে, দেখার মতো সুন্দর। সো এই হচ্ছে এটার সালোয়ারের পোর্শনটা, সালোয়ারে কিন্তু সেমভাবে কাজ পাচ্ছেন এবং দেখেন এক্সাক্ট কালারটা কিন্তু একদম সামনাসামনি আনলে বোঝা যায়। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, কালারটা খুব সুন্দর, একদম I soothing একটা কালার, এ ধরনের কালার একদম ঠান্ডা ঠান্ডা একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর, একদম হচ্ছে মিষ্টি কালার, একটা মিষ্টি লাইট মিষ্টির মধ্যে ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা। সো যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে এখনও ভিডিওতে লাইক দেন না, একটা লাইক দিয়ে দেবেন যাতে নেক্সট ভিডিও আপনার কাছে অটো চলে আসে। এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।